বন্ধুরা, দীপা যে বার্থডে ডেকোরেশন কাজটি করেছিল সেটা ভেঙে নষ্ট করে দিল সূর্য, সেটা জানতে পেরে গেল দীপা। দীপা ডান্স কম্পিটিশনে প্রথম হয় এবং প্রাইজ পায়। তারপর সেখান থেকে সে যখন বাড়ি আসে, বাড়ি এসে জানতে পারে সোনার প্রচণ্ড জ্বর। সে জ্বরের ঘরে অনেক কথা বলছে। সোনার কাছে যায় ছুটে দীপা। দীপা সোনাকে বলে, কি হচ্ছে সোনামা, তোমার কি কষ্ট হচ্ছে আমাকে বলো। সোনা জ্বরের ঘরে তার বাবার নাম করছে, বাবা বাবা করে বারবার ডাকছে। তখন দীপা সোনাকে বলে, তুমি কি তোমার বাবার কাছে যেতে চাও? তখন সোনা বলে, না, আমি বাবার কাছে যেতে চাই না, বাবা খুব দুষ্টু। তখন রূপা বলে, বাবাকে দুষ্টু বলছে সোনা, সোনা তো কখনো এমন করে না, হিংসুকুটি তো বাবাকে খুব ভালোবাসে, তাহলে এমন কেন বলছে? এই কথাটা দীপাকেও খুব ভাবনায় ফেলে দেয়। তখন জয় বাধ্য হয়ে দীপাকে বলে, তোমাদের এই ডিস্টেন্সের জন্যই বাচ্চারা খুব কষ্ট পাচ্ছে। উর্মি তখন জয়কে বলে, তুমি এসব কথা দিদিকে কেন বলছো? তখন জয় বলে, আমি বলতে বাধ্য হচ্ছি, আর আমি বৌদিকে দোষ দিচ্ছি না। আর উনি বলেন, দিদি তো আগে ডিভোর্স পেপারে সই করেনি। তখন রত্নাদেবী বলে, একেতে বাচ্চাটার শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে তোমরা অশান্তি করো। তখন অজয়বাবু বলে, জয় একেবারে ভুল কথা বলেনি, ওদের বাবা মার জন্যই ওদের আজ এই কষ্টটা। অন্যদিকে দেখা যায় সোনা জ্বরের ঘরে এটা বলতে থাকে, বাবা তুমি গেটটা কেন ভাঙলে, কেন মায়ের কষ্টটাকে আবার বাড়িয়ে দিলে? সোনার মুখে এমন কথা শুনে দীপার আর বুঝতে বাকি রইল না সেদিন ডেকোরেশনের কাজটা নষ্ট সূর্যই করেছে। অন্যদিকে দেখা যায় মিশকা একটা লোককে ভাড়া করে এবং অর্জুন ও দীপার যে ছবি তুলেছিল সেই ছবি অন্যভাবে সূর্যের ঘরে পৌঁছে দেয়। সূর্য যখন ল্যাপটপটা নিয়ে কাজ করতে বসবে তখন ল্যাপটপের উপরে তার নজর পড়ে। সূর্য খেয়াল করে সেখানে একটা খাম রয়েছে এবং খামটা খুলে দেখে অর্জুন ও দীপার কিছু মুহূর্তের ছবি। দীপা পড়ে যাচ্ছিল, তখন অর্জুন তাকে ধরেছিল। এই ছবিটাকে মিশকা একটা লোকের সাহায্য নিয়েই সূর্যের কাছে পৌঁছে দেয়। সূর্য দেখা মাত্রই তার মাথার মধ্যে রাগ চেতে ওঠে দীপার উপরে। সে অনেক কিছু ভাবতে থাকে। তারপর সেখানে সেই ছবিগুলো সূর্য ছুঁড়ে ফেলে দেয়। ঠিক তখনই সেখানে মিশকা আসে এবং সূর্যর আর বুঝতে বাকি রইল না এ সব কিছু করেছে মিশকা। মিশকাকে তখন চেপে ধরে আর বলে, তুই এইগুলো আবারও ইচ্ছে করে আমার মনের মধ্যে দীপার জন্য সন্দেহ তৈরি করছিস। আগে যেমন কবিরকে নিয়ে সন্দেহ তৈরি করেছিলিস, আর এখন অর্জুনকে নিয়ে। সূর্য মিশকাকে এটাও বলে, তুই যতই চেষ্টা করিস না কেন আমার মনে আর সন্দেহ তৈরি করতে পারবি না। তখন তখন মিশকা সূর্যকে আবারও বলে, তুই বুঝতে পারছিস না দীপা এত সাহস কোথা থেকে পাচ্ছে, একা একা একজন মা হয়ে দুটো বাচ্চাকে সামলানো, নিশ্চয়ই অর্জুনের সাপোর্ট তার পিছনে আছে। তখন সূর্য মিশকাকে বলে, তুই এখান থেকে যাবি না, তোকে আমি খুন করব। অন্যদিকে দেখা যায় দীপা সিদ্ধান্ত নেয় ডাক্তারবাবুর সাথে দেখা করবে। তাই সেই গভীর রাত্রেই দীপা সকলকে বলে, আমি একটু বেরোচ্ছি। তখন সকলে আটকায় তাকে এবং জয় বলে, তুমি যদি কোথাও যাও তাহলে তোমার সাথে আমি যাব। তখন দীপা মনে মনে ভাবে, না, যদি এই কাজটা ডাক্তারবাবু করে থাকে তাহলে এই সত্যি কথাটা ভাই মেনে নিতে পারবে না, ভাইকে নিয়ে যাওয়া চলবে না, আমি নিজেই যাব সেখানে।
অন্যদিকে দেখা যায় সূর্য একা যখন দাঁড়িয়ে ভাবতে থাকে দীপা অর্জুনকে নিয়ে, ঠিক তখনই আড়াল থেকে মিশকাও ভাবে যে তোকে একটু একটু করে আবার বিষিয়ে তুলব দীপার বিরুদ্ধে, তোর জীবনে যাতে দীপার কোনোদিন ফিরে না আসে সেই ব্যবস্থাই আমি করব, তোকে নিয়ে আমি সংসার করব, দীপাকে আর ফিরতে দেব না তোর জীবনে। অন্যদিকে দেখা যায় দীপা আসে সূর্যের বাড়িতে সূর্যের সাথে দেখা করতে এবং সূর্যকে সামনাসামনি জিজ্ঞাসা করে, আপনি কেন এমনটা করলে? আপনি আমার সাজানো গেটটা এভাবে নষ্ট করে দিলেন শুধুমাত্র আমাকে হারাতে, আমাকে অপমান করতে? অন্যদিকে দেখা যায় সোনা, সোনার কথাই ভাবতে থাকে সূর্য। সূর্য ভাবে সোনা কি তাহলে সব সত্যি তার মাকে বলে দিল? তবে কি বন্ধুরা দীপা আর সূর্যের জীবনে আবার নতুন করে ফাটল তৈরি করলো মিশকা?